আজকে প্রথম রমজানে আমি এই ডিম চপটা তৈরি করেছি। এই ডিম চপগুলো কীভাবে আমি তৈরি করছি সেই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করব। সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। এটা কিন্তু তৈরি করে আপনার ডিপ ফ্রিজে রেখে বেশ কিছুদিন খেতে পারবেন। ভাজার আগে কাঁচাটা মানে ফ্রোজেন করতে পারেন, তারপর হচ্ছে যখন ইচ্ছে তখন ভেজে খেতে পারবেন। আর এই এখানে ডিম চপটা তৈরি করার জন্য আলুটা খুব ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা। কাঁচা পেঁয়াজটা ব্যবহার করবো না, যেহেতু এটা ফ্রোজেন করা যাবে। কাঁচা পেঁয়াজ দিলে ফ্রোজেন করলে খেতে ভালো লাগে না। আর ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি সাথে সরিষার তেল। সবগুলো উপকরণ মিশিয়ে দিয়ে দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে স্বাদ মতো লবণ ব্যবহার করছি, খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কোনো প্রকার মশলা ব্যবহার করব না, সেম আলু ভর্তা যেভাবে তৈরি করি ভর্তাটা এইভাবেই রেডি করে নিব। আর এভাবে করলে বেশি মজা হয়। অনেকে এটার সাথে ব্রেড ক্রাম মিশিয়ে নেয়, একটু মশলা মিশিয়ে নেয়। আমার কাছে কোনো কিছুই ভালো লাগে না, শুধু সরিষার তেল দিয়ে আলু ভর্তাটা তৈরি করব। সরিষার তেল দিলে ঝাঁঝালো একটা ভাব আসে, সুন্দর একটা ফ্লেভারও ছড়া, খেতে ভালো লাগে, টেস্টিও হয়। একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে বিস্কিটের গুঁড়ো নিয়েছি, টোস্ট বিস্কিটের গুঁড়া। আলুটাকে এখানে দুটো ডিম ভালো করে সিদ্ধ করে চারটা অংশে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে চেয়েও বেশি করতে পারবেন, পড়তে পারেন। এখানে আলু ভর্তাগুলোকে একটু হাতে একটু আলু ভর্তা নিয়ে একটু মেলে দিয়ে তারপরে ডিমের অংশটা মাঝ বরাবর নিয়ে মুড়িয়ে দিতে হবে, যেন ডিমের মতো করে শেপ করে তৈরি করে নিতে হবে। যেহেতু এটা ডিম চপ, তাই আমি সবসময় ডিমের আকৃতি দিয়ে এটা তৈরি করি। অনেকে গোল করে, যার যার পছন্দ অনুযায়ী অনেকে ডিম চপটা তৈরি করে থাকে। আমি একটু লম্বা করে তৈরি করি আর একটা ডিম দিয়ে মোট চারটা ডিম চপ তৈরি করি। তারপরে এভাবে সবগুলো ডিম চপ আমি তৈরি করে নিব। তারপরে হচ্ছে একটা ডিম একটা বাটিতে ফেটিয়ে নিব। তারপরে এখানে কিছুটা টোস্ট বিস্কিটের গুঁড়ো নিয়েছি। আপনারা ব্রেড ক্রাম দিয়েও তৈরি করতে পারেন, আর চাইলে কিন্তু এমনি শুধু ডিমের গোলার মধ্যে ছুবিয়ে তারপরে তেলে ভেজে নিতে পারেন, ওইটা আরও খেতে ভালো লাগে। যেহেতু এটা একটু ফ্রোজেন করব, তাই উপরের লেয়ারটা যেন ক্রিস্পি হয় সেজন্য আমি ডিমের গোলার মধ্যে ছুবিয়ে একটু বিস্কিটের মোটা গুঁড়ার মধ্যে গড়িয়ে নিয়েছি। আর ব্রেড ক্রাম দিব, সবগুলোতে ব্রেড ক্রাম দিলে ভালো লাগে না, তাই হালকা একটু বিস্কিটের গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিয়েছি। এটা একদম মিহি হয়, তাই একটু খুব ভালো করে মিশে যায়, এই জন্য শুধু বিস্কিটের গুঁড়োটা দিয়েছি যেন লেয়ারটা একদমই পাতলা হয়। এভাবে আমি সবগুলোকে গড়িয়ে নিব। তারপর হচ্ছে সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে বেশ কিছুক্ষণ রেখে দিব, যেন বিস্কিটের গুঁড়া সাথে সাথে তৈরি করে যদি তেলে ভেজে নিতে চান তাহলে বিস্কিটের গুঁড়া তেলের মধ্যে ছড়িয়ে যায়, এই জন্য একটু সেট হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিলে হবে নর্মাল ফ্রিজে। এভাবে তৈরি করে কিন্তু বেশ কিছুদিন ডিপ ফ্রিজে রেখে কিন্তু আপনারা খেয়ে নিতে পারবেন। আর একদিন তৈরি করে কয়েকদিন ব্যবহার করতে মানে ইফতারিতে ভেজে নিতে পারবেন। প্রতিদিন ইফতারিতে অনেকগুলো আইটেম একসাথে ভেজে নেওয়া ঝামেলা, তাই সহজ কাজকে সহজ করার জন্য এভাবে তৈরি করতে পারেন। এখন তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি একে একে ব্রেড দিয়ে বিস্কুটের গুঁড়া দিয়ে মুড়িয়ে নেওয়া ডিম চপগুলোকে সেট হওয়ার পরে একটু ভেজে নিব। দেখেন তেলে দেওয়ার পরে কিন্তু বিস্কুটের গুঁড়া ছড়িয়ে যায়নি, যেহেতু সেট হয়ে গেছে। নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার পরে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এক পিঠ যখন একটু ব্রাউন হয়ে আসবে, ভাজা হবে, তখন উল্টিয়ে পাল্টিয়ে একটু সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেবেন।
ডিম চপগুলোর আমার সুন্দর একটা কালার চলে এসেছে। দেখেন দেখতে অনেকটাই ভাজা ডিমের মতো মনে হচ্ছে। আর এগুলোকে আমি এখন তেলে থেকে তুলে তেলটা ঝরিয়ে তারপর হচ্ছে একটা টিস্যু পেপার উপর রেখে দিব। আর ব্যাস তৈরি হয়ে গেল আমার সুন্দর এই ডিম চপগুলো। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। এগুলো তৈরি করে আর বাকিগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব পরবর্তীতে ব্যবহার করার জন্য। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।